আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এটা সুন্দরবন, আমরা এখন আছি সুন্দরবনের ভিতর। অনেক ভাইয়েরা দেখেন নাই, সুন্দরবন দেখেন নাই, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন কত সুন্দর গাছ, মানে দেখলে মনটা ভরে যায়। পাতা কত সুন্দর কালার দেন, লাল, হলুদ, সবুজ, মানে বিভিন্ন কালারের পাতা। এই গাছের পাতা ক্যামেরায় দেখা যায় কিনা আমি জানি না, যতটুকু পারতেছি ততটুকু দেখাচ্ছি। দেখেন তা আমার ভিডিওটা যে ভিডিওটা যে দেখেন শেয়ার করে দেবেন, শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। অনেক ভাইয়েরা সুন্দরবন দেখতে পারে না, না আমরা তো সরাসরি ভিডিও করেই ছাড়তেছি। তা দেখেন কত সুন্দর পরিবেশ, মানে সুন্দরবনের ভিতরে যে আসে সেই একমাত্র বোঝে, মানে সুন্দরবনে আসার মানে এত ভালো লাগে, এত ফিল করি। হ্যাঁ, মানে সুন্দরবনের ভিতরে ঢুকলে আর যাতেই মন চায় না। আপনার পাখির ডাক, কত সুন্দর পাখি ডাকতেছে, ওই বানর দেখা যায়। তা আমি আগের ভিডিওতে একটা বানর কয়টা বানর দেখাইছিলাম। দেখেন কত সুন্দর ভিউ। তা আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবেন। দেখেন কত সুন্দর গাছ, দেখছেন? আপনাকে সুন্দর করে আমি জুম করে দেখাচ্ছি, মানে গাছের কালারটা কত সুন্দর দেখেন। মানে আপনারা ভাবতেছেন কি যে গাছ মারা গেছে, না মারা যায় নাই, আপনার গাছ জেতা গাছ, কিন্তু পাতার কালার ওটা মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার। হুম, মানে একবার দেখলে দেখতে মন চায়, দেখছেন? তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।